নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরেকবার নতুন একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো ভোলা মাছ। আজকে ভোলা মাছটা আমি সর্ষে পোস্ত দিয়ে করব। কিভাবে করব সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তার আগে ভোলা মাছটা আমি ভালো করে ধুয়ে নুন আর হলুদ মেখে রেখেছি 10 মিনিটের মতন। এখন আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি এখন ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে গ্যাসে। এবার আমি মাছগুলো এক এক করে ভেজে নেব। তোমরাও এভাবে মাছ ভেজে নেবে। আর এই যে প্রতিদিনই একটা কথা তোমাদেরকে বলি যে নুন হলুদ মাখার সময় মাছের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে নেবে, তাহলে মাছগুলো ফাটবে না। আর কড়াইতে গরম হলে পরে তেল, তখন একটু লবণ দিয়ে নেবে, তাহলেও মাছটা ফাটবে না। যাই হোক, মাছগুলো ভেজে নিয়ে তোমাদের সামনে আসছি। মাছ ভাজা হয়ে গেছে। এইভাবে আমি কড়া থেকে মাছগুলো, সমস্ত মাছগুলো আমি ভেজে নিয়েছি। এবার এই তেলেই আরেকটু তেল দিয়ে আমি একটু ফোড়ন দিয়ে মাছগুলো রান্না করে নেব। ভোলা মাছটা রান্না করতে আমি কি কি মশলা নিচ্ছি, নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন আস্ত, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা। আমি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, রসুন একসাথে পেস্ট করব। আর পেঁয়াজ আর টমেটো দেবো না, আমি কড়াইতে এগুলো ভেজে নেব। চলো কীভাবে করি দেখো। গরম হয়ে গেছে, এবার আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে নেব। কালো জিরে দিয়ে নিলাম, 3টে কাঁচা লঙ্কা দিলাম। আমি তখন পেস্ট করার সময় কাঁচা লঙ্কা দিয়েছি, তাই এখন ফোড়নে 3টে দিয়ে নিলাম। তোমরা তোমাদের মতন ঝাল খেয়ে নেবে। দেখো ফুটছে কেমন। আর দিয়ে নেবো হচ্ছে পেঁয়াজ। এরকম ফেলে দিয়েছি তাও ফুটছে। যাই হোক, আমি এখন পেঁয়াজগুলো দিয়ে নিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি টমেটো কুচিটা দিয়ে নেব এইভাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে প্রায়। আমি এবার টমেটোগুলো দিয়ে নেব। টমেটোটা ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে হালকা একটু গুঁড়ো মশলাগুলো যেগুলো আছে দেবো, আর একটু জল দিয়ে নেব। দেখো, তারপরে আমি পেস্টটা দেবো। আমার রান্নার ভোলা মাছের এটাই হচ্ছে স্পেশাল। অনেকেই পোস্ত সর্ষের মধ্যে রসুন দেয় না, আমি ভোলা মাছ রান্না করলে ঠিক এভাবেই করি। আর পেস্ট রসুন আমি ভাজার সময় দেবো না, পেস্ট করেছি যেটা সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে, সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি আমি যেভাবে রান্না করি। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে, ভালো হলেও কমেন্ট করবে, খারাপ হলেও কমেন্ট করবে। চলো, আমার প্রায় ভাজাটা হয়ে যাচ্ছে। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব।
লবণ দিয়ে নিচ্ছি হাফ চামচের মতন, দিয়ে নেবো হলুদ হাফ চামচের মতন, দিয়ে নেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রং আসার জন্য। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই রঙটা আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতন দিয়ে নেব। দিয়ে এবার ভালো করে মশলাটা মিশিয়ে নেব। আর টমেটোটা যেহেতু আমার একটু শক্ত ছিল, তোমরা নরম টমেটো ব্যবহার করতে পারো। তো আমার যেহেতু আমার টমেটোটা একটু শক্ত, সেহেতু একটু গলতে সময় লাগলো। যাই হোক, দেখো একদম গলে গেছে। এরপরে আমি পেস্টটা দিয়ে নেব। দেখো আমি পেস্টটা করেছিলাম, এই পেস্টটা আমি দিয়ে নেব। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে দেবো। বেশি ফোটাবো না, সর্ষে কিন্তু বেশি ফোটালে তিতো হয়ে যায়। আর আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে নেব। আমি জল দিয়ে নিচ্ছি, বেশি জল দেবো না, যেহেতু মাখা মাখা করব, আলু দেবো না। তোমরা চাইলে আলু দিতে পারো, আমি আলু দেবো না, আলু ছাড়াই এটা করছি। ঝোলটা ফুটে গেছে, এরপরে আমি মাছগুলো দিয়ে নেব। আমি বললাম না যে আমি একটু মাখা মাখা করব, এই দেখো আমি এখন মাছগুলো দিয়ে নিচ্ছি। এভাবে তোমরা করবে। আর নামানোর সময় তোমরা একটু ধনে পাতা দিয়ে নেবে। আর যেহেতু সর্ষে পোস্ত আছে সেহেতু এখানে গরম মশলা দিলে ভালো লাগবে না, তার থেকে ধনে পাতা দেবে আরও বেশি ভালো লাগবে। দিয়ে এবার আমি একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে এক ফুটিয়ে নামিয়ে নেব। মাছের ঝোল, মানে ভোলা মাছের ঝোল, মানে মাখা মাখা সর্ষে পোস্ত আমার একদম রেডি। আমি যেভাবে করলাম তোমরা বাড়িতে অবশ্যই একবার এভাবে ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। দেখতে তো অসাধারণ হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। এবার আমি সাজানোর জন্য ওপর দিয়ে ধনে পাতা দিয়ে নেব। তোমরাও ধনে পাতা দিয়ে নেবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। চলো বন্ধুরা, টাটা।